দাওয়াত ও তাবলীগের মেহনত বিগত 100 বছর ধরে তাবলীগের আলেম উলামা ও তাবলীগের আকাবিরদের নেতৃত্বে চলে আসছে। তাবলীগের আকাবিরগণ দাওয়াত ও তাবলীগের মেহনত নিয়ে দেশ বিদেশ সফর করতেন, তাবলীগের সমস্ত তাকাজা পুরা করতেন, তাবলীগের জন্য পুরো জিন্দেগি কোরবানি করতেন। সম্প্রতি জুবায়েরপন্থী নামক একটি ফিরকার আবির্ভাব হয়েছে, যারা এই প্রচার করছে যে দাওয়াত ও তাবলীগের মেহনত নাকি তাবলীগের আলেম ওলামাদের পরিবর্তে তথাকথিত জমহুরদের নেতৃত্বে চলবে। অর্থাৎ যারা কিনা তাবলীগের কোনো তাকাজায় নাই, তাবলীগের জন্য দেশ বিদেশ সফরও করে নাই, সে সমস্ত তথাকথিত জমহুরগণ নাকি তাবলীগের নেতৃত্ব দিবে। তাহলে আসুন আমরা জুবায়েরপন্থীদের এই উদ্ভট দাবির স্বরূপ উদ্ঘাটন করি। প্রথমে আমরা জুবায়েরপন্থীদের এই উদ্ভট দাবি শুনে নেই।
বিভিন্ন মসজিদে এতআতি না দিয়ে আলাদা কর্মসূচি পালন করতে চায়, আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতেছি, কোন মসজিদে ওলামা একরামের নেতৃত্ব ছাড়া, ইমামের নেতৃত্ব ছাড়া মাওলানা সাদ সাহেবের নাম নিয়ে আলাদা কোনো কর্মসূচি কেউ পালন করতে পারবে না।
পুরো দুনিয়ায় দাওয়াত ও তাবলীগের মেহনত শুরু থেকে আজ পর্যন্ত ভারতের নিজামুদ্দিন মার্কাজের নেতৃত্বে চলে আসছে। অথচ জুবায়েরপন্থী মুরব্বী ভারত, পাকিস্তান সব বাদ দিয়ে দিলেন।
স্বাধীন বাংলার মাটিতে ভারতও চিনি না, পাকিস্তানও চিনি না, আমরা চিনি কাকরাইল আর হাটহাজারী মাদ্রাসা। এখানে ভারতপন্থী, এখানে পাকিস্তানপন্থী বলতে কিছুই নাই। সোনার মদিনার আদর্শের দাওয়াত এবং তবলিগের কাজে মাটিতে চলবে। গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সমস্ত আলেম সমাজ আজ দাওয়াত এবং তবলিগের কাজের ব্যাপারে যে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দিচ্ছেন, সেটা অনুযায়ী বাংলাদেশে ইনশাল্লাহ তবলিগের কাজ চলবে।
এই সমস্ত তথাকথিত জমহুরগণ তাবলীগের মেহনতের নেতৃত্ব দিতে চাইলেও তাবলীগের কোনো মেহনত করতে অথবা তাবলীগের জন্য জান, মাল, সময় কোরবানি করতে তৈয়ার নন। এমনকি ওনারা তাবলীগের আমলে শরিকও হন না। আসুন প্রমাণ দেখি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মাহফুজ ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
শাকিল বলতেছিলাম।
জি।
সব গুজারিতে কোথায় আছেন?
জি।
সব গুজারিতে আসবেন না? মানে মোহাম্মদপুরে?
কি জন্য?
না, এমনি সব গুজারির জন্য সবাই আসে, আপনারা আসবেন না?
এটা তো এইসের বিষয়, এটা এরকম ফোন করে আপনি জিজ্ঞেস করার কি মাকসাদ কি?
আমি জিজ্ঞাসা করতেছি এই কারণে যে সবগুজারি তো আসলে আপনারা যেহেতু মেহনত করান, মেহনতটা চালান, সেই হিসাবে আপনাদের সবগুজারি করা দরকার না আমাদের সাথে?
হ্যাঁ,
আপনারা করলে না আমরা আসলে কি হব?
এইটা এটা এরকম এই বিষয়টা তো আসলে ফোনে এইভাবে বলার মতো বিষয় না।
এখন তো সামনেও পাইও না, এখন ব্যস্ততার কারণে আর অনেক কিছু জিজ্ঞাসা করতেও পারি না। কথা বলছেন, মানে আমি এই জন্য ফোন করছি যে হয়তো শুনতে খারাপ লাগতে পারে ব্যাপারটা এই কারণেই যে দেখেন আপনারা যেহেতু সারা বাংলাদেশের ভিতরে এই মেহনতটা নিয়ে কন্ট্রোল করার জন্য চেষ্টা করতেছেন, মানে ওলামা কেরামের এতাতে আমরা যেন করি, তো আপনারা যদি সব গুজারি না করেন তো বেআমল বক্তাদের কথা কে শুনবে?
জি, হ্যাঁ
আমার কাছে একটা প্রশ্ন আসে এরকম, আপনি যেহেতু একজন বড় মুফতি সেই হিসাবে আমার দিলে প্রশ্ন আসতে পারে। এই জন্য হঠাৎ করে আমার কাছে নামাজ পড়তে পড়তে নামাজের শেষে মনে পড়লো যে মাহফুজ ভাই তাহলে ফোন করে বলা দরকার, এটা ওনার জেহানে আমি দেই যে উনি যেহেতু সব গুজারি যেন প্রত্যেকটাতে করে এবং আমাদের সব আমলগুলাতে জোড়ে, তাহলে আমরা হয়তো ওনার এতায়াত করতে আমাদের জন্য সুবিধা হবে। তা নাহলে অন্যান্য সাথীরা তো একটু ধোকায় পড়তে পারে, মানুষ বলবে যে উনি আমল করে না, বেহুদা উনি রাস্তাঘাটে চিল্লাচিল্লি করে। এই কথাগুলো বলতে পারে না মাহফুজ ভাই?
হ্যাঁ, কে?
না, মনে করেন উনি মনে করেন যে সব গুজারি করে না, মসজিদে বয়ানে আসে বসে না, তারপরে কোনো তালিমে বসে না, সব গুজারির দিন হায়াতুস সাহাবার আমলেও বসে না। তো যেগুলো আমল আমাদের সব গুজারি পয়েন্টে থাকে সবগুলোতে তো আপনারও শিরকত করা উচিত, যেহেতু আপনি এটার ভিতরে লিডিং পজিশনে আছেন, সে কারণে আমি আপনাকে সরাসরি ফোন করা। আমি আসলে কোনো মাধ্যমটাও পছন্দ করি না, এই জন্য জিজ্ঞাসা করছি যে যেহেতু আপনার না মাহফুজ ভাই, আপনারা তো বাংলাদেশের শীর্ষস্থানীয় লোক,
ঠিক আছে, না না, আপনি এইভাবে মানে এইভাবে বলা এটা সমীচীন না।
সমিতির না, ঠিক আছে। আমি মাহফুজ ভাই, আমি তো আসলে আলেম না, আওয়াম মানুষ হিসাবে প্রশ্ন করতেছি যে এটা আমাদের তো দিলের ভিতরে না আসতে পারে, এ কারণে আমি জিজ্ঞাসা করতেছি যে কি করণীয় আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনি এইটাই আর কি। হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি সব গুজারি এটা না করেন তাহলে আমরা কিভাবে আমরা এটা গাইডলাইন পাবো? আমাদের এখানে আমরা কার কাছ থেকে নসিহত শুনবো? তাহলে আমরা এটাতে যাদের করবো আমরা তাদের কথা তো আমরা কিছু শুনবো। আমি আসছিলাম আজকে বয়ান শুনছি, কথা শুনছি, তো আপনারা যদি সব গুজারি করেন তো দেখবো আপনাদের সাথে পরবর্তীতে সব গুজারি করা যায় কিনা, আমরাও করবো, চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ,
সেই জিনিসগুলা জানা দরকার না। যারা আমাদেরকে নসিহত করবে, নসিহত করেন বলা যদি স্বয়ং আমল করে তাহলে আমাদের জন্য ওই অনুযায়ী আমল করাটা সহজ, তা না হলে কি সহজ হয়? আমরা কিন্তু তবলিগ করে এটা শিখছি, কিন্তু তবলিগের উসুলের মধ্যে পড়ে এটা।
যাই হোক, মানে আপনার সাথে এই বিষয়ে এখন আমি আলাপ করতে চাইতেছি না।
কিন্তু মাহফুজ ভাই এই কথাটা জবাবটা দিলে আমার জন্য খুব উপকার হইতো, আমার দিল সাফ হইতো মাহফুজ ভাই।
হ্যাঁ, না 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 না, এইভাবে আমি এই বিষয়ে কথা বলতে চাইতেছি না।
তাহলে আমি কি আপনার কাছে সাক্ষাতে প্রশ্ন এগুলো প্রশ্ন করতে পারি সাক্ষাতে এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাক্ষাতে এসে কথা বলেন কোনো সময়,
আচ্ছা ঠিক আছে, কোন সময় আসবো তাহলে?
সেটা পরে যখন আসবেন,
হ্যাঁ
আসবেন, আসেন, আমি তো এখানেই থাকি, আপনার পাশেই তো।
হ্যাঁ, না, কখন আসলে আপনাকে সহজ পাওয়া যায় সেই সময় আসবো দরকার হলে।
সেটা তো ঠিক আছে, ওটা পরে আলাপ করা যায় করেন।
তাহলে আসবো না, আপনাকে কোন সময় আসবো আমাকে সময়টা নির্ধারণ করলে আমি হয়তো ওই টাইমের দিকে আসলাম।
আরে সময় দিব না এখনই, একদম এখনই বলতে হইব সময়টা।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, তাহলে আমাকে ফোন দিয়ে একটু জানান কাইন্ডলি।
হ্যাঁ, তা।
ঠিক আছে, ওকে, জি, আসসালামু আলাইকুম।
এই জমহুরগণ যেহেতু মাদ্রাসায় সময় দেন, তাই তারা মাদ্রাসার নেতৃত্ব দিবে। কিন্তু তাবলীগের মেহনতে জান মাল সময়ের কোরবানি না দিয়ে নেতৃত্ব দিতে আসলে সবাই তাদেরকে বেআমল বক্তা বলবে, এটাই স্বাভাবিক। এই লেবাসধারী জুবায়েরপন্থী জমহুরগণ নিজেদেরকে তাবলীগের হিতাকাঙ্ক্ষী হিসাবে প্রচার করলেও মূলত এরা তাবলীগ বিরোধী ও তাবলীগের প্রতি বিদ্বেষ পোষণকারী। সুযোগ পেলেই এরা সাধারণ মানুষের সামনে তাবলীগের মেহনতকে নিচু ও হেয় প্রতিপন্ন করার চেষ্টায় থাকে। এখন আমরা একজন জুবায়েরপন্থীর বক্তব্য শুনব, যেখানে তিনি আম মজমায় দাওয়াত ও তাবলীগের আজিমুশান মেহনতকে নিচু ও হেয় প্রতিপন্ন করার জন্য এই মেহনতকে আংশিক তাবলীগ বলে কটাক্ষ করেছেন।
30 পারা কোরআনের তবলিগের দ্বারা কি হয় আর 6 কথার তবলিগের দ্বারা কি হয়? 30 পারা কোরআনের তবলিগের দ্বারা একদল উম্মত সুযোগ্য আলেম হয়, একদল উম্মত নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া হক্কানি আলেম হয়। আর 6 কথার তবলিগের দ্বারা উম্মতের যারা আলেম নয় তাদের জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা হয়। কাজেই 6 কথার তবলিগ হইল আংশিক তবলিগ, আর 30 পারা কোরআনের তবলিগ হইল পূর্ণাঙ্গ তবলিগ। 30 পারা কোরআনের তবলিগ গ্রহণ করে যারা সুযোগ্য আলেম হলেন তারা আংশিক তবলিগ বুঝেন না। যারা মেট্রিক পাশ করলো এরা ABCD চিনে না, কোন গর্দবেও তো এমন কথা বলবে না।
মূলত দাওয়াত ও তাবলীগের প্রথম আমির হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহি বলে গিয়েছেন যে এই সমস্ত জমহুরগণ দাওয়াত ও তাবলীগের হাকিকাত ও গভীরতা বুঝবে না। তাই জুবায়েরপন্থী মুরব্বী গর্দভ বলে যে গালি দিয়েছেন, সেটা মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহি এর ওপরই আরোপিত হয়। আসুন আমরা মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহি এর মালফুজাত শুনি। আমাদের সাধারণ কর্মীরা যেখানেই যাক না কেন, সেখানকার হক্কানি উলামা ও দিনদারদের খেদমতে হাজির হইবার কোশেশ করিবে, কিন্তু ইহা শুধু ফায়দা নেওয়ার নিয়তে হইবে। এই সমস্ত বুজুর্গদের সোজাসুজি এই কাজের দাওয়াত দিতে নাই। ইহারা যেই সমস্ত দিনই কাজে লাগিয়া আছেন, ওই সমস্তকে তাহারা খুব ভালো করিয়া জানেন এবং ওই সমস্তের উপকারিতাও তাহাদের অভিজ্ঞতা আছে।
তোমরা এই কাজ ভালো মতে তাহাদিগকে বুঝাইতে পারিবে না, অর্থাৎ তোমরা নিজের কথার দ্বারা ইহাদিগের ইয়াকিন জন্মাইতে পারিবে না যে এই কাজ তাহাদের অন্যান্য দিনই কাজ হইতে দিনের জন্য বেশি উপকারী ও ফলপ্রসূ। ফল এই দাঁড়াইবে যে তাহারা তোমাদের কথা মানিবে না, আর একবার না হইয়া গেলে তাহা পরে হায়ে পরিবর্তন হওয়া কঠিন হইয়া দাঁড়াইবে। তখন ইহার এক মন্দ ফল এই হইবে যে তাহাদের অধীনস্থ আওয়ামও তোমাদের কথা শুনিবে না। আবার ইহাও সম্ভব যে তোমাদের নিজের মধ্যেই সন্দেহের সঞ্চার হইয়া যাইবে। দাওয়াত ও তাবলীগের মেহনত 100 বছর ধরে যেভাবে তাবলীগের আলেম ওলামাদের নেতৃত্বে চলে আসছে, সেভাবেই চলবে ইনশাআল্লাহ। জুবায়েরপন্থীরা এই সমস্ত জমহুরদেরকে নেতৃত্বের লোভ দেখিয়ে নিজেদের দল ভারী করার একটা অপচেষ্টা করেছে। যেহেতু এই জমহুরগণ তাবলীগ বিরোধী, তাই জুবায়েরপন্থী ফিরকা মূলত তাবলীগ ধ্বংসের মিশনেই নেমেছে। তাই এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি দাওয়াত ও তাবলীগের মেহনত তাবলীগ বিরোধীদের সাথে করবেন, নাকি 100 বছর ধরে চলে আসা আকাবিরদের দেখানো পথে ও নিজামুদ্দিন মার্কাজের নেতৃত্বে করবেন?